হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? ডিভাইন ট্যারো ট্রিপল ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের জন্য আরও একটা রিডিং নিয়ে চলে এসেছি। এটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকেই দেখতে পারো, হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রত্যেকে, সবার জন্য। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। তো আজকে আমার যেটা চ্যানেল হয়েছে সেটা হচ্ছে তোমার বিরুদ্ধে যে এতদিন ষড়যন্ত্র করে গেছে, এক একটার পর এক একটার পর ক্ষতি করার চেষ্টা করে গেছে, একটার পর এক ষড়যন্ত্র করেছে কি কীভাবে তোমার লাইফটা স্পয়েল করা যায়, কীভাবে তোমার কাছের মানুষকে তোমার থেকে দূরে সরানো যায়, তো সমস্ত কিছুই সে করেছে। কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে কী ফেস করছে, ইউনিভার্স সেই বিষয়ে কী মেসেজ দিচ্ছে, তোমার যারা তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল বা স্পয়েল করেছে, কিছুটা হলেও তোমার লাইফটা এফেক্টেড করেছে, যদিও তাদের মনোবাসনা সাকসেসফুল হয়নি, ইউনিভার্স সেটা চায়নি, কারণ ইউনিভার্স কখনোই চায় না তারা যে মনোবাসনা নিয়ে তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছে সেটা কিন্তু কখনো সাকসেসফুল হোক, যার কারণে তারা কিন্তু সাকসেসফুল হয়নি। কিছুটা তোমার উপরে এফেক্টেড হয়েছে ঠিকই, কিন্তু সম্পূর্ণ তাদের যে মোটিভ যেটা ছিল, তাদের যে মনোবাসনা যেটা ছিল সেটা কিন্তু একদমই সাকসেসফুল হয়নি। তো সেই বিষয়ে ইউনিভার্স কি জানাচ্ছে, তাদেরকে কি ফেস করছে, তারা লাইফে কি ফেস করছে, বা এই যে ষড়যন্ত্র করেছে এত কিছুর পরেও তারা কেমন আছে, কি ইউনিভার্স সেই বিষয়ে কি কি মেসেজ দেয় সেটাই দেখব। আর এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। এটা কিন্তু আমি করছি না, রিডিংটা ইউনিভার্সের মাধ্যমেই হচ্ছে, ইউনিভার্সই করাচ্ছে, আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে। এনার্জি ক্লেম করার জন্য অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। এবং যখনই তোমাদের সামনে এই রিডিং যাবে তখনই কোনো না কোনো মেসেজ ইউনিভার্সের তরফ থেকে থাকবে, কারণ এখানে আমি কেউ না, জাস্ট আমাকে নিমিত্ত বানানো হয়েছে। চলো দেখে নিই যে তোমার বিরুদ্ধে এত ষড়যন্ত্র করেছে, একের পর এক ষড়যন্ত্র করে গেছে তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করার জন্য, কোনো রকম মানে কোনো রকম চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, তার লাইফে কী হচ্ছে বা তার বিষয়ে ইউনিভার্স কী কী বার্তা দেয়, কী কী জানাতে চাইছে ইউনিভার্স। Thank you universe. আমার ভিউয়ার্সে যে এতদিন ধরে এত ক্ষতি করে গেছে, যে তার বিষয়ে কী বলছে, কী মেসেজ আছে আমার ইউনিভার্সের জন্য, সরি আমার ভিউয়ার্সের জন্য তার বিষয়ে কি মেসেজ আছে। Thank you universe, thank you. Okay, আমার ভিউয়ার্সের লাইফটাকে যে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল তার বিষয়ে কি মেসেজ আছে universe? Thank you universe, thank you. কি জানাচ্ছে universe? Thank you universe, thank you মা রাধা, thank you. ওকে, একের পর এক ষড়যন্ত্র করে গেছে, তো অনেকগুলো এসেছে, ঠিক আছে, আমি অতগুলো নেব না। Thank you universe. তোমার বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে গেছে, তার বিষয়ে ইউনিভার্স কি জানাতে চাইছে তোমাকে? ওকে, দুটো আসতে চাইছে।
তোমার বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে গেছে, কি করে তোমার লাইফটাকে স্পয়েল করতে চায়, তো সেই বিষয়ে ইউনিভার্স কি জানাচ্ছে? Okay okay, just a minute. Hmm, thank you universe. আমার ভিউয়ার্সের যে এত ক্ষতি করতে চেয়েছে তার বিরুদ্ধে কি, তার বিষয়ে কি কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের যেটা জানা দরকার আছে। Thank you universe. Okay, হুম, তোমার লাইফে একের পর এক ষড়যন্ত্র ক্রিয়েট করেছে যে সে, তার বিষয়ে কি কি মেসেজ ইউনিভার্স তোমাকে দিতে চাইছে? আর কিছু ইউনিভার্স, আর কোনো মেসেজ ইউনিভার্স, আর কিছু? মা রাধা হরে কৃষ্ণ মনোহারিণী। কি ইউনিভার্স, thank you. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? এটা ওকে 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 যেটা তোমার জানাটা জরুরি, ঠিক আছে? তোমার লাইফে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করা হয়েছিল, ঠিক আছে? তোমার ম্যারিড লাইফ, যারা ম্যারিড আছো, যারা লাভ লাইফ আছে, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী দেখবে। ওকে, হুম, তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল, তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে কিন্তু ডিস্ট্রয় করতে চেয়েছিল এবং তোমাকে সম্পূর্ণভাবে ফিনিশ করতে চেয়েছিল। মানে তোমাকে তার যে তার যেখানে প্রবলেম সেটা তোমার পার্টনারের ক্ষেত্রে, এখানে রিলেশনশিপের ক্ষেত্রেই বেশি দেখছি। তার যেখানে মানে তোমার, তুমি তোমার পার্টনারের সাথে হ্যাপি আছো, সুখী আছো, সেখানেই তার প্রবলেম। সেইখান থেকে তোমাকে সম্পূর্ণভাবে সরাতে চেয়েছিল, সেইখান থেকে তোমাকে সম্পূর্ণভাবে মানে একদম টোটালি টোটালি ডিলেট করতে চেয়েছিল, রিমুভ নয়, ডিলেট করতে চেয়েছিল।
যেখানে তোমার কোনো অস্তিত্বই যেন না থাকে সেরকম কিছু করা হয়েছিল, যার জন্য তোমার লাইফে টাওয়ার মুভমেন্ট ক্রিয়েট হয়েছে। প্রচুর নেগেটিভ এনার্জি, প্রচুর ডেভিল এনার্জি কিন্তু ইউজ করা হয়েছিল এই রিলেশনশিপটাকে সম্পূর্ণভাবে নষ্ট করার জন্য, এবং তোমার হ্যাপি লাইফ, হ্যাপি সমস্ত কিছুই কিন্তু নষ্ট করার চেষ্টা করা হয়েছিল। এটা কিন্তু পাস্ট এনার্জি। কারেন্ট সিচুয়েশানে এরা কিন্তু সেইগুলোই লাইফে ফেস করছে। এদের লাইফে তুমি কিন্তু ধীরে ধীরে অ্যাবান্ডেন্স মানে আর্থিক স্থিতি পরিবর্তন, ইউনিভার্স তোমাকে কিন্তু মানে ব্লেসিংসে ভরপুর করে দেবে, ধীরে ধীরে দিচ্ছেও। তোমাদের লাইফে তোমরা সাকসেসের দিকে এগোচ্ছ, তোমাদের লাইফে তোমরা স্টেবিলিটির দিকে এগোচ্ছ। এই সমস্ত কিছু তোমার আধ্যাত্মিক, তোমার যে তুমি যে আধ্যাত্মিক পথে এগিয়েছো, তুমি হচ্ছে এই আধ্যাত্মিকটা, এটা হচ্ছে তুমি। আর এখানে হচ্ছে এই যে তোমার লাইফে যে স্পয়েল করতে চেয়েছিল সে হচ্ছে ডেভিল, যেখানে নেগেটিভ জিনিসের ওপর বিশ্বাস করে, নেগেটিভিটির উপর বিশ্বাস করে, আর তুমি ঈশ্বরের ওপর ভরসা করো, ঈশ্বরের শরণাপন্নে থাকো। এর সাথে তো এর কোনো মিল হতেই পারে না, হ্যাঁ, এর সাথে এর কোনো মিল হতেই পারে না। তার কারণ এই সম্পূর্ণ নেগেটিভ, এর জীবনে কোনো পজিটিভ কিছুই নেই। এদের যে যারা অন্যের সবসময় খারাপ চায়, অন্যের মানে নিজের স্বার্থটাই জন্য এরা যতদূর যাওয়ার দরকার সব যেতে পারে, সব সব। তো আর তুমি হচ্ছে সবসময় অন্যের ভালো চাও, যেখানে আধ্যাত্মিক ঈশ্বরের শরণাপন্নে যারা, তারা কখনো অন্যের খারাপ চাইতেই পারে না। তো তোমার এই রিলেশনশিপকে নষ্ট করার জন্য কিন্তু এরা কিন্তু প্রচুর নেগেটিভিটি করেছিল, প্রচুর তোমার লাইফে প্রচুর তামাশা করতে চেয়েছিল, এমনকি তোমার পার্টনারের কাছ থেকেও প্রচুর মারধর খাইয়েছে, এমনকি তোমাকে এখানে একা হারমিট মোডে করতে চেয়েছিল। কিন্তু কিন্তু কারেন্ট সিচুয়েশানে এটা, এগুলো তোমার পাস্টে হয়ে গেছে, তুমি আর এই এনার্জিতে নেই, যেটা আমার চ্যানেল হচ্ছে, তুমি আর এই এনার্জিতে নেই, এগুলো তোমার পাস্টের এনার্জি, যেখানে এগুলো কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, যেখানে এগুলো অলরেডি হয়ে গেছে, পাস্টের এনার্জি কিন্তু এগুলো নয়, এগুলো তাদের কারেন্ট সিচুয়েশান। তাদের লাইফে কিন্তু এখন টাওয়ার মুভমেন্ট ক্রিয়েট হয়েছে, তাদের লাইফে প্রচুর ঝামেলা, অশান্তি, যে তোমার উপরে এইসব ব্ল্যাক রিচুয়াল তন্ত্রক্রিয়া করে যেগুলো করা হয়েছিল সমস্তটাই সমস্তটাই তার লাইফে এখন ফিরছে। এবং এই তন্ত্র ষড়যন্ত্র ক্রিয়াকলাপ যা কিছু সে করেছে সব কিন্তু ইউনিভার্স দেখেছে, ঠিক আছে, সমস্তটাই কিন্তু ইউনিভার্স দেখেছে। ইউনিভার্স কিন্তু সব কিছুর হিসেব রেখেছে, ইউনিভার্সের চোখে কিন্তু কোনো কিছুই মানে ফাঁকি দেওয়া যায় না, ঠিক আছে।
তো সমস্ত ডেভিল, এই যে নেগেটিভ এনার্জি, এতদিন সে যা যা করেছে, সমস্ত রিচুয়াল করেছে, প্রচুর রিচুয়াল করা হয়েছে তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করার জন্য, প্রচুর রিচুয়াল করা হয়েছে। দেখো, ইউনিভার্স কিন্তু সমস্তটাই দেখেছে এবং ইউনিভার্স কারেন্ট সিচুয়েশানে তারা কিন্তু তাদের লাইফে এই টাওয়ার মোমেন্টই ফেস করছে, প্রচুর ঝামেলা, অশান্তি, এই নেগেটিভ এনার্জি তাদেরকে সম্পূর্ণভাবে ঘিরে রেখেছে। তো তাদেরকে সম্পূর্ণভাবে ঘিরে রেখেছে এবং তাদের বিনাশ অবধারিত, কারণ এইসব কার্যকলাপ সে নিজে হাতে নিজের জীবনে ডেকে এনেছে। এইসব নেগেটিভ তোমার লাইফে যে নেগেটিভ স্পিরিট বা নেগেটিভ যে ব্ল্যাক রিচুয়াল যেগুলো হয়, যেগুলোর মাধ্যমে সেইগুলো তোমার লাইফে ক্রিয়েট করে, কিন্তু তুমি ইউনিভার্সের ইউনিভার্সের আশীর্বাদ হয়েছে তোমার ওপর, যার জন্য তোমার লাইফে কিন্তু এফেক্টেড হয়নি। যেটা হয়েছে সেটা জাস্ট ইউনিভার্স তোমাকে কিছু বোঝাতে চেয়েছে, কিছু শেখাতে চেয়েছে, তোমাকে স্ট্রং বানাতে চেয়েছে, সেই কারণেই কিন্তু তোমার লাইফে কিছুটা এফেক্টেড হয়েছে, কিন্তু সম্পূর্ণভাবে হয়নি। এবং এই নেগেটিভ এনার্জি কিন্তু যে কারণে তোমার কাছে পাঠিয়েছিল সেই কারণে সেইটা কিন্তু সম্পূর্ণ হয়নি এই নেগেটিভ এনার্জি। এবং সে এখন সে কী করবে, যা যে সেন্ড করেছে তার কাছেই তো যাবে। যে কার্যকারিতা একে দেয়া হয়েছিল, যে নেগেটিভ এনার্জি যেই কারণে তোমার কাছে পাঠানো হয়েছিল, ইউনিভার্সের অদৃশ্য শক্তি, ইউনিভার্সের আশীর্বাদ সেটাকে তোমার ভক্তি, তোমার বিশ্বাস, তোমার সমস্ত কিছু, তোমার সমর্পণ ঈশ্বরের প্রতি সমস্ত কিছুকে তার কাছে হার মানতে বাধ্য হয়েছে, সমস্ত কিছুর কাছে হার মানতে বাধ্য হয়েছে নেগেটিভ এনার্জি। এই নেগেটিভ এনার্জি এখন কোথায় যাবে? যে সেন্ড করেছে তার কাছেই তো ফিরবে। তোমাকে একটা কিছু দিল, তুমি সেটা তুমি সেটা নিলে না, সেটা তো কার কাছে যাবে? যে তোমাকে দিয়েছে, সেটা কোনো জিনিস হোক, খাবার জিনিস হোক, যে তোমাকে দিয়েছে তার কাছেই তো ফিরবে। তো সমস্ত কিছু তার কাছে ফিরছে এবং প্রচণ্ড ক্রোধলি ফিরছে। চোখ দেখেছো? কার্ডটা একটু ভালো করে নোট করো। চোখ দেখো একটা মারাত্মক মানে দেখাচ্ছে না, দেখ ভাবে তাকিয়ে রয়েছে এরকম, মানে রাগ, যে কারণে একে পাঠানো হয়েছিল সেই সমস্ত কারণ তো এই ফিলফুল হয়নি, কারণ তুমি ঈশ্বরের প্রতি সমর্পণ এবং ইউনিভার্স, ঈশ্বর তোমাকে রক্ষা করছে, একটা অদৃশ্য শক্তি তোমাকে রক্ষা করেছে। এই সমস্ত কিছু তার কাছে ফিরছে কয়েক গুণ করে আর ক্রুদ্ধ হয়ে, কারণ যে কাজ তাকে দেয়া হয়েছিল, যে কাজ এই নেগেটিভ এনার্জির করার কথা ছিল, সেটা সে তো সম্পন্ন হয়নি। এবারে সে সমস্ত কিছুকে স্পয়েল করতে তার জীবনে ফিরে গিয়েছে, যে এটাকে সেন্ড করেছে, যে এটাকে পাঠিয়েছে, ঠিক আছে? তো তার লাইফে তো প্রচুর প্রবলেম ক্রিয়েট অলরেডি হয়ে গেছে। ইউনিভার্স কিন্তু এখানে হাতে লাঠি নিয়ে নিয়েছে, যত চক্রান্ত ষড়যন্ত্র করেছে সমস্ত কিছুর বিনাশ অবধারিত অবধারিত। এখানে the devil card ভীষণ একটা এনার্জি আমি প্লে করছি, চ্যানেল করছি, যেখানে মারাত্মক লেভেলে মারাত্মক লেভেলে এই যে নেগেটিভ এনার্জি ভীষণভাবে মানে চারিদিক সম্পূর্ণ ঘিরে রেখে দিয়েছে। তোমার বিশেষ করে লাভ লাইফটা টার্গেট করতে চেয়েছিল, এখানে যেটা দেখাচ্ছে সেখানে কিন্তু ইউনিভার্স কিন্তু এটাকে হিল করছে, তোমার রিলেশনটাকে হিল করছে। অলরেডি তুমি জয়ী হয়ে গেছো, ঈশ্বর যাকে জয়ী করেছে তাকে কে হারাবে? ইউনিভার্স তোমাকে জয়ী করেছে। যে হারমিট মোড তোমাকে দেওয়া হয়েছিল সেগুলোই এ সাফার করছে। সমস্ত কিছু এদের চক্রান্ত ষড়যন্ত্র, এরা ভেবেছিল তোমাকে সম্পূর্ণভাবে মানে স্পয়েল করতে, কিন্তু ইউনিভার্স ইউনিভার্সের একদমই সেটা পছন্দ নয়। ইউনিভার্স বলছে তুমি যাকে ক্ষতি করতে চাইছো সে আমার প্রতি সমর্পিত, তাকে তুমি ক্ষতি করার কে? যাকে তুমি ক্ষতি করবে সে আমার প্রতি সমর্পিত, সে আমাকে সমস্ত কিছু সমর্পণ করেছে, আমি থাকতে তার ক্ষতি হতে দিতে পারি না, কারণ সে তো সমস্ত দায় দায়িত্ব সব, তুমি তো সমস্ত কিছু ঈশ্বরকে সমর্পণ করেছো। তা ঈশ্বরকে যখন সমর্পণ করেছো, ঈশ্বর কীভাবে, ঈশ্বর কখনো, ভগবান কখনো অমঙ্গল করে না, মঙ্গল বিধান ভগবান কখনো কারোর অমঙ্গল করতেই পারে না। আর ভগবানের ওপরে যে ভরসা রেখেছে, আস্থা রেখেছে, সমস্ত কিছু ঈশ্বরের ওপরে সমর্পণ করে দিয়েছে, তার ক্ষতি কে করবে? এদের লাইফটা, এদের, এরা নিজেদের লাইফের কর্ম কর্ম নিজেরাই ক্রিয়েট করেছে এবং এরা এদের লাইফে সমস্ত কিছু, এদের এদের ভাগ্য, এদের সৌভাগ্য, এদের আর্থিক স্থিতি, এদের রিলেশনশিপ, এদের পরিবার, এদের সন্তান, এদের সমস্ত কিছু এরা নিজেরা নিজেদের জীবনে সম সম মানে সর্বনাশ ডেকে এনেছে, বিনাশ তো এদের অবধারিত। মানে যেখানে এত নেগেটিভ এনার্জি, যেখানে প্রচুর পরিমাণ একের পর এক একের পর এক করা হয়েছে, যেখানে সম্পূর্ণ ডিলেট করা হয়েছে। আমি ওয়ার্ডটা মুখে আনছি না, তোমরা যারা দেখছো তারা বুঝে নেবে ঠিক কী বলতে চাইছি। রিমুভ করা সেটা একটা, কিন্তু সম্পূর্ণ সরানো, শিফট করতে চাইনি, এখানে ডিলেট করতে চেয়েছে যে এটাকে অন্য জায়গায় সরিয়ে দিই সেরকমটা নয়, এটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করে দিই বা সম্পূর্ণভাবে শেষ করে দিই, এরকম কিছু করা হয়েছে। তো সেই সব সমস্ত নেগেটিভ এনার্জি কোথায় যাবে? যা তুমি দেবে তাই তো তোমাকে ফিরিয়ে দেবে না।
ঈশ্বরের যেখানে ঈশ্বরের আশীর্বাদ আছে, যেখানে স্বয়ং ঈশ্বর বিরাজমান, তোমার চারপাশ যেখানে একটা অদৃশ্য অদৃশ্য সুরক্ষিত বলয় দেওয়া আছে ইউনিভার্সের, যেখানে সমস্ত এঞ্জেল তোমাকে সাপোর্ট করছে, ইউনিভার্স তোমাকে সাপোর্ট করছে, সেখানে এইসব নেগেটিভ এনার্জি কী করে এন্টারটেন করবে? এবং এখানে যদি না করে এরা কোথায় যাবে? হ্যাঁ না, এই সমস্ত টাওয়ার মোমেন্ট যে তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সমস্তটাই ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হচ্ছে। এরা এদের লাইফে মানে আর্থিক স্থিতিটা, এদের আর্থিক স্থিতি ভালো। দেখো মানে কার্ড কিভাবে হিট করছে। এখানে আমি থার্ড পার্টি এনার্জিটাই পাচ্ছি, এখানে কোনো ফিমেল এনার্জি দেখতে পাচ্ছি। তো থার্ড পার্টি এখানে যে কেউ হতে পারে, কারোর কেরিয়ারের ক্ষেত্রেও হতে পারে, কারোর বেশিরভাগ এখানে চ্যানেল রিলেশনশিপ, হ্যাপি লাইফ, লাইফটাই তোমাদের ম্যারিড লাইফ, তোমাদের লাভ লাইফটাকে ভীষণভাবে টার্গেট করা হয়েছে, তোমাদের কেরিয়ারকেও ভীষণভাবে টার্গেট করা হয়েছে। কিন্তু ইউনিভার্স তোমাকে ভরিয়ে দেবে, তার ব্লেসিংস তোমাকে ভরিয়ে দেবে। এবং এইসব নেগেটিভ এনার্জি দেখো, ঈশ্বর এখানে ভীষণভাবে ক্রুদ্ধ হয়েছে, যেখানে একের পর এক একের পর এক যে যে চক্রান্ত ষড়যন্ত্র ক্রিয়েট করা হয়েছে, ইউনিভার্স এদেরকে প্রচুরভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু এরা বুঝবে না। যার জন্য ইউনিভার্সের ইউনিভার্স সহজে কিন্তু সহজে কিন্তু ইউনিভার্স ক্রুদ্ধ হয় না। কারণ ইউনিভার্সকে ঈশ্বর, ঈশ্বর হচ্ছে পরমাত্মা, আমাদের পরমেশ্বর ভগবান অনেক কৃপালু হয়, দয়ালু হয়। তো সে কিন্তু কখনোই তার, আমরা তো প্রত্যেকেই তার সন্তান, সেই জায়গা দিয়ে সে কিন্তু কখনোই ক্রুদ্ধ হয় না। কিন্তু প্রচুরবার বোঝানোর পরে যখন এরা শুনছে না, এছাড়া আর কোনো পথ নেই। মা প্রথমে ভালোবাসে, বুঝিয়ে কোনো অপরাধ করলে বোঝায়, কোনো কিছু দিয়ে বোঝায়, কারোর মাধ্যমে বোঝায় বা কারোর মাধ্যমে ভয় দেখিয়ে বোঝায়, কিন্তু যখন সেটা অতিক্রম করে তখন সেখানে শাস্তি, পানিশমেন্ট ছাড়া আর কোনো পথ নেই। তো এখানে এদেরকে সেই পানিশমেন্টটাই দেওয়া হচ্ছে। যত ষড়যন্ত্র চক্রান্ত করেছে সমস্ত কিছুর বিনাশ অবধারিত। ঠিক আছে, এই ছিল আজকে রিডিং। যেটুকু তোমাদের সাথে ম্যাচ করবে সেটুকু তোমরা নেবে, বাকিটা নেবে না। ঠিক আছে, এটা যেহেতু জেনারেল রিডিং, প্রত্যেকের জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। যখনই তোমার সামনে যাবে তখনই কিন্তু কোনো না কোনো মেসেজ ইউনিভার্সের তরফ থেকে অবশ্যই রেজনেট হবে, কারণ এই রিডিংটা আমি করছি না, ইউনিভার্সের মাধ্যমে হচ্ছে। ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে। ওকে, টাটা। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। আর যদি পরে রিডিং দেখতে ভাব চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।